ডি**ভোর্স দেওয়ার আগে একটা মেয়ের হাজার বার ভেবে দেখা উচিত। আমার স্বামীর সাথে যখন আমার ঝামেলা চলছিল, তখন ও আমার কোনো কথাই শুনতো না। যেহেতু ও আমার কোনো কথা শুনতো না, তাই ওর কোনো কথাও আমার আর ভালো লাগতো না। আমার আশেপাশের চেনা জানা অনেকেই আমাকে বলেছিল, স্বামীর সাথে যদি তোমার বনিবনা না হয়, তাহলে তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও, এর থেকে তুমি অনেক ভালো ছেলেকে পাবে তোমার স্বামী হিসেবে। এর কারণ হলো, আমি একটা ভালো মাপের জব করতাম, বেশ ভালো অঙ্কের একটা স্যালারি পেতাম, আমি দেখতেও ভালোই সুন্দরী ছিলাম আর শিক্ষিতও বটে। ওর মতো ছেলেকে যদি আমি আজকে ছেড়ে দেই, কালকেই আমি ওর থেকে বেটার কোনো ছেলেকে বিয়ে করতে পারবো। আমার চেনা জানা পাড়া প্রতিবেশী আশেপাশের সবাই বেশিরভাগ সময় আমাকে এই কথাগুলোই বলতো, তোমার স্বামীকে ছেড়ে দাও তো, শুধু শুধু তোমার সংসারে ঝামেলাগুলো বেড়েই চলেছে। অন্যদিকে আমার পরিবারের সবাই আমাকে একই কথা বলতো, তোর যদি ভালো না লাগে তাহলে তুই চলে আয়। আমার বর্তমান স্বামীর সংসারের প্রতি কোনো ধ্যান জ্ঞান মনোযোগ কিছুই ছিল না। একটা সংসার করতে গেলে কিন্তু অনেক দিকে চোখ কান খেয়াল রেখে তারপরেই সংসার পরিচালনা করতে হয়। এছাড়া আমার স্বামী যখন কাজ করে বাসায় ফিরতো, বাসায় ফিরে আমার সাথে একটা মিনিট ভালো করে কথাও বলতো না। স্বামী স্ত্রী একটা মুহূর্ত যে সুন্দর করে কথা বলে সময় পার করবে, সেটা যেন আমার হাজবেন্ড কিছু বুঝতেই পারতো না। তো আমাদের সংসারটা এরকম ভাবে চলছিল, তাই আমি রাগ করে জিদ করে বাড়ি থেকে বের হয়ে চলে আসি। যে কিনা আমার জন্য এতটুকু চিন্তা করে না, আমার প্রতি এতটুকু যত্ন নেই, সংসারের প্রতি এতটুকু ধ্যান জ্ঞান নেই, মনোযোগ নেই, তার মতো ছেলেকে আমার জীবনেও দরকার নেই। তাই আমি আমার স্বামীকে শেষ পর্যন্ত ডি**ভোর্স করে দিয়ে বাপের বাড়িতেই চলে যাই। ডি**ভোর্স দেওয়ার পরে আমার কখনো মনে হয়নি যে আমার আরো একটা বিয়ে করা দরকার। না, আমার আর্থিক কোনো সমস্যা ছিল না, তবে আমার পরিবার, বাবা মা, তারা সবাই আমাকে চাপ দিচ্ছিল আমার একটা বিয়ে করা দরকার, কারণ তাদের বয়স দিন দিন বাড়ছে, কতদিন বা তারা বাঁচবে, আর আমি একাই বা কতদিন থাকবো। বিভিন্ন কথা বলে আমাকে চাপ দিচ্ছিল বিয়ে করার জন্য। সবকিছু চিন্তা ভাবনা করে দ্বিতীয় বিয়েতে রাজি হই। বিয়েটা হয়, কিন্তু বাস্তবটা সম্পূর্ণ অন্যরকম। আমি যত ভালোই জব করি না কেন, যত মোটা অঙ্কের স্যালারি পাই না কেন, আমি দেখতে যতই সুন্দরী, যতই শিক্ষিত হই না কেন, আমাদের এই সমাজ বা সমাজের প্রত্যেকটা মানুষ একটা ডিভোর্সি মেয়েকে কখনো ভালো চোখে দেখে না। আমার দ্বিতীয় বিয়ের সাংসারিক জীবন 3-4 মাস খুব ভালোভাবে কাটলেও তারপর থেকেই আমার দ্বিতীয় স্বামী আমাকে মানসিকভাবে যন্ত্রণা দিতে শুরু করে। যত ঝামেলা, যত অশান্তি শুরু হয়ে যায়। আমাকে তো উঠতে বসতে খোঁটা দিতে থাকে, আমি যদি ভালো হই তাহলে কেন আমার ডি**ভোর্স হলো, আমি খারাপ একটা মেয়ে, নষ্ট চরিত্রের মেয়ে, বদমেজাজি, সবকিছু মিলিয়ে আমাকে অনেক কথা শুনতে হতো। এমনকি সে আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করেনি।
একটা আফসোস তখনই লাগতো যখন ভাবতাম আমার প্রথম স্বামী, তার সাথে আমি যতই কথা কাটাকাটি করি, যতই ঝগড়া করতাম, কখনো সে আমার গায়ে হাত তুলতো না। অথচ এই সংসারে আমাকে মুখ বুজে সবকিছু সহ্য করতে হচ্ছে। আমার জীবনে আগে যে স্বাধীনতা ছিল, এখন সেই স্বাধীনতা আর নেই। আসলে আমার প্রচুর পরিমাণে জিদ ছিল, দেমাগ ছিল, কারণ আমি সুন্দরী ছিলাম, ভালো একটা জব করতাম। সবকিছুর কারণে আমি আমার প্রথম স্বামীকে ছোট করে দেখতাম। আমি আমার প্রাক্তন স্বামীকে কথায় কথায় বলতাম, তোমার মতো ছেলে একটা গেলে আরেকটা আসবে। এখন বুঝতে পারি এই কথাটা বলা তাকে আমার কত বড় ভুল ছিল। প্রিয় দর্শক, এরকম ধরনের ঘটনা আমাদের আশেপাশে কিন্তু অহরহ ঘটে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা এখনো সাংসারিক জীবনে থেকে হাজবেন্ডের সাথে সামান্য ঝগড়া লাগার কারণে চিন্তা করেন হাজবেন্ডকে ছেড়ে দিব, অন্য কোথাও গিয়ে নতুনভাবে জীবনযাপন শুরু করব বা বাবার বাড়িতে থাকবো, তাদেরকে বলি, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার ভেবে নেবেন। স্বামীকে ডি**ভোর্স দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন পরবর্তী জীবনটা আপনার ঠিক কেমন হতে পারে। সুতরাং যেটা করার ভেবে চিনতে তারপরেই করবেন।